আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে ব্রাহ্মণবাড়িয়া শিষ্য আমি কিছু কাজ বুঝিয়ে দিচ্ছি। এরা তো আগে তো দিছি দিছি এই বাতাসাতে যদি ওরাও দিতে ওরাও দিতে পারেন একসাথে।
জি।
এই দেখেন বাতাসা লিছেন, এই বাতাসা কট কট কুঞ্জি কট, উমুকের সাথে উমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। এই সাতবার কয় সাতকে ফুক দিয়ে সলফলের মধ্যে বেরিয়ে দিয়ে হবে। এটা জিনিস দরকার বল হরি বল জিনিস দুটো একসঙ্গে তাড়াতাড়ি রেজাল্ট আসবে। একটা দিলে যথেষ্ট, যদি কোনোদিন লাগে তো দুটো একসঙ্গে দিবে। আর ওই একই ব্যাপার, এই যে এটা খেলা না পারলে এটা দিবেন, না পারলে তিনটা ঘরে বুড়াকে ছেড়ে দিবেন। কট কট কুঞ্জি করে মুখের সাথে মুখের মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলে তো। এটা আমরা বলি লকুল দানা, এ খাটাই বলে, কে বলে লকুল দানা, ভারতে অনেক জায়গায় লকুল দানা বলে। এই হচ্ছে ব্যাপার। আর যদি কোনো ক্ষেত্রে দেখা গেছে কোনো কোনো শহরের ভিতরে আর সলফল খুঁজে পাচ্ছে না, সলফল দেওয়া যাবে না, দিলে সমস্যা, সেই ক্ষেত্রে এই তিন মাথাতে যায়, তিন মাথা রাস্তা যায়, বাম ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে সাতবার সাত কট কট কুঞ্চি করে অমুকের সাথে অমুকের মিলন ধর, বা এদের মনে করে লিছেন, মনে করে যে এটা দেড় কেজি আছে তো কিনেছেন তো, তো দেড় কেজির মধ্যে মনে করে হাফ কেজি নিন বা এক কেজি নিন বা সোয়া কেজি নিন, কট কট কুঞ্জি করে বাম ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে ধূপকাঠি মোমবাতি যারা তিন মাথা যায়, কট কট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা কামাখ্যা গুরু বকলে দেয়। সাতবার কয় সাতটি ফুক দিয়ে তিন দিকে কিছু ছিটাই দিন আর মাঝখানে তুলে দিন, দিয়ে চলে আসবেন আর পিছনে ফিরে তাকাবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। শেষ। না খেলে দূর থেকে একটা পথ, আর সলফুলের মাঝে খিলে একটা পথ।
এটা দূর থেকে যেটা।
হ্যাঁ, দূর থেকে সলফুলের মাঝে বেলিকে দিন হয়ে যাবে। এখন যত দূর মানে একশো মাইল এক কোটি মাইল দূরে হলেও সমস্যা নেই।
সলফল বুঝেন তো, বাচ্চা কাচ্চা
বাচ্চা কাচ্চা
হ্যাঁ।
বুঝছেন না? বাচ্চা কাচ্চার মানে ছোট ছোট পোলাপাইন আছে না,
সলফ,
হুম।
এগুলোর কাছে বিলাই দিবেন, এগুলো খাওয়াই দিবেন।
এটা সলফুল বুঝেন না, সলফুলটাও বুঝেন না।
সমস্যা বাউন বেড়া মানুষ তো।
বুঝছি
দেখ আমার এগুলাতে কোনো কাজ কারবার কোনো কিছু করছেন
না,
করেন না।
আমি যেটা না বুঝি আমি আমি কোনো বুঝি না।
আচ্ছা সমস্যা নেই।
আমি যে ভাষাটা আমি না বুঝি এটা আমি ভাইয়ের কাছ থেকে আমি
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ওনার কাছ থেকে বুঝে নিও, সমস্যা নাই।
কোন জানি না।
বুঝাই দেবো না,
যেহেতু বোঝা বোঝা পারছেন না এগুলা, যেমন কালকা খাতাটা খাতাটা দিছি কদিন বোঝা পারছে না, খাতাতে একটু একুরেট ভাবে লেখা আছে, একটা নির্ভুল লেখা আছে।
আস্তে আস্তে।
এটা কালকা সমস্যা আছে বুঝতে খাতাটা।
না না বুঝছি ঠিকই, কিন্তু হ্যাঁ
আর তার মধ্যে নিয়ম কানুন তো আছে, সমস্যা নেই।
হুম,
ফনলা ফনলা যে জিনিসটা এটা কি তা ফনলা ফনলি
ওই ফল না ফললে মেয়ে মেয়ে ছেলে ছেলে মেয়ে
ফল্লা মানে ছেলে, ফল্লি হলো মেয়ে,
প্রথম হলো ওই যে মনে করেন আপনার
ওটা সাথে সাত নয়। মেয়ে যদি আনেন তাহলে এখানে অমুকের কন্যা অমুক মানে ফল্লি, আর ছেলে আনলে তাহলে অমুকের পুত্র অমুক, ফল্লা মানে ছেলে, ফল্লি মানে মেয়ে, অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুক, এখনই মিলায়। যেমন এখানে দেওয়া আছে কালিকা সেরি পাহাড় কি চুন চুন কোন কোন হে খোদা, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুক, এখনই মিলাই দাও। বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দোহাই গুরু বকুল। একুশ বার একুশটা ফুক খিলাও, সাথে সাথে রেজাল্ট দেখবে আছে বিয়া করবার জন্য আছে। তাহলে ওটা পরে শরবতকে চিনিটা পরে খালি খিলাও, পেটের মধ্যে গুলো বিয়া করে লেদা লাগবে, আমি আর উঠে যেতে পারবো না। স্বামী স্ত্রীর ক্ষেত্রে আমি তো দিয়ে দিচ্ছি অস্ত্র। এখন খাতাটা নিয়ে আসেন, খাতাটা উঠাই দিই, যান।
হুম।
বুঝেন না তাহলে তো ঝামেলা, সমস্যা নয়।
সমস্যা ভাষাই বুঝে না, ভাষা বুঝে না।
আমার না বুঝো, তোমার তো কিছুগুলা
হ্যাঁ, আমারটা বুঝবো,
হ্যাঁ, আপনার
বুঝবো না।
আমি বলে, হ্যাঁ, সমস্যা নেই, আমি বলে দিব, অসুবিধা নেই, আমি বলে দিব।
তেলকে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন।
এই চামড়টা
হুম
চট্টগ্রাম থেকে আঠারো হাজার টাকা দিয়েছি, চামচটা ঠিক করছি আজকে। আমার নামের বাতিটা দিয়ে দেবো। চামচটা একশো তেল দিয়ে লাগবে। এটা হলো পনেরো হাজার টাকা পড়ছে, আরো তিন হাজার টাকা খরচা করছে জাগ্রত করতে। এটা আড়াইশো গ্রামের উপরে একটু। একটা চুল দিয়ে স্বামী স্ত্রীর ক্ষেত্রে ব্যবহার করা যাবে, ছেলে মেয়ের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। একটা চুল, এটা কিন্তু অরিজিনাল মুনিয়ালা চামড়, এটা কাটপাট নাই, এটা অরিজিনাল। টান মারলে ছুটে উঠতো না, জীবন ভর জিন্দেগি চলে যাবে। এই চামড়ার একটা একটা চুল আগে আমি ঘোড়ার চুল চামড় আছে, এই চামড়ার চুলটা দিয়ে হয়তো মনে করো দূরতে মানুষ আনতে হবে।
হুম
শিলপাটার উপর মানে দুটা পাথর, একটা সাদা ফিতা নিয়ে ফিতা সিঁদুরে ফোঁটা দিয়ে কটকট কুঞ্জি করে মুখে সাদা করে মিলেন তার শিব দুর্গা মা কামকা গুরু বকলে তার কয় বাড়ি মারার পর আর একটা পাথর দিয়ে চাপা মারে দিবেন।
হুম হুম
সাত দিন পর যা উল্টে দিবেন, এই পাথরটাকে ধরাই আসতো এরকম আছে, এনকে উল্টে দিবেন। যে ওই ফিতাটা বার করে আবার কটকট কুঞ্জি কর, বা দূরে চলে গেছে একজনের বউ একজনের চলে গেছে, তাহলে কটকট কুঞ্জি কর অমুক এক লাখ কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলে দেয়।
হুম
ফিতাটা এই চুল দিয়ে, এই চুল দিয়ে একটা চুল দিয়ে বান্ধা হবে ফিতাটা, বাঁধতে সিঁদুরে ফোঁটা দিয়ে কটকট মন্ত্র করার পর সুতা এই চুল দিয়ে বাঁধার পর দুটা পাথর, একটা পাথর নিচে, তারপর তারপর একটা পাথর দিয়ে চাপা মারার পরে এই চামড় দিয়ে সাতবার করে সাতটা বাড়ি মারে চলে আসবে না। চব্বিশ ঘন্টার মধ্যে পৃথিবীর যে বিশ্বাস যেখানে থাকে না কেন খবর হয়ে গেছে। নিন ঘুম যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসে কিছুই হবে না, যতক্ষণ ওই বাড়ির সীমনাথ না পুষেছে। এটাই হলো শেষ অস্ত্র। এটা এই জন্য দামও বেশি আর কামও বেশি।
হুম
এটা মনে করে দিই চট্টগ্রামে এক ভক্ত এই মনে করে আজকালের মধ্যে হয়তো দক্ষিণাটা মানে সব দিয়ে দিছে, খালি ওই দক্ষিণা পাঁচ হাজার এক টাকা টাকা জিনিস দিলে তো দক্ষিণাটা পাঠানোর পর দু একদিনের মধ্যে বা দু তিন দিনের মধ্যে আসে, খালি চামড়টা আসলে যাবে দেখা সাক্ষাৎ করে।
এটা নিব কত এটা?
হুম, এটা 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 পনেরো হাজার টাকা পড়ছে। আর ওই সাধনা করতে এইখান থেকে ডান সাইড দিকে নিয়ে আসে, নামে দিবা হবে, এনকে নিয়ে আসে, খালি পশ্চিমে দেওয়া হবে না, এই দিক দিয়ে নিয়ে আসে, নিয়ে আসে মাটিতে একবারই দুবারই, আবার নিয়ে আসে একবারই দুবারই। আর যদি কোনো বন্দি করবেন ঝাড়াতে নিয়ে আসে, কে নিয়ে আসে সোজাই নিয়ে আসে, মুঠ চিপতে হবে এইভাবে, আবার ঝাড়াতে নিয়ে আসে এইভাবে নিয়ে আসে, মুঠ চিপলে কালাই হয়ে যাবে। তাহলে মোটা বড় হয়ে গেছে তো বন্দি করার দরকার নেই।
হুম।
আজকাল দিন তো বন্দি করে কি করবেন,
দরকার নাই, একবার দিয়ে কাজ হয়।
এরা জিন ভূত বন্দি করা ঠিকই, এরা পরে হ্যাঁ জায়গা যাই।
ভাড়াতে নামবে দিন সরে দিন, যেটা মনে সেট চলে যাবে। আর স্বামী স্ত্রীর ক্ষেত্রে তেল পরে দিন ঘুরে সাতবার কয় সাতটা বাড়ি মারে দিয়ে দিন, আর টাকা না সোজা চলে চলে যাবে। মিষ্টি তাই, তেল তাই, পানি তাই, এটাতে সব। এটা হলো মোরগের একটু ক্ষমতা বেশি।
আচ্ছা ঠিক আছে, পয়সা পাতি
আর আর যদি ঘোড়ার লেজ দেওয়া হয়, আমি ঘোড়ার লেজটা জীবনে দেবো না, সাথে সাথে মানুষ মারা যাবে।
হ্যাঁ
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে দশ দিন পার আপনার বাড়িতে একটা মরণ, একটা মৃত্যু হবে। পৃথিবীর কেউ আমি আটকানো পাবো না, আমার সাধ্য নাই। আমার নিজেই আমি রক্ষা করতে পারিনি আমার গুরু বাস থাকতে।
তাহলে বাজান এটা যে
এটা এটা হলো মরবে না, এটা কোনো কথা না। ঘোড়ার লেজের ঘোড়া বলে নেই যে ঘোড়া কিনতে চাইলে কিনতেই হবে, ঘোড়া হলো জিন,
হুম
আর নাহলে ধ্বংস হয়ে যাবে।
হুম।
তো এই ঘোড়ার রহস্যটাই তো এই জগতের মানুষ ফকির এটা জানে না, তাই তো ওস্তাদ বলা হয় বসে আছে, নিয়ে আসে কার সদিন তোর বাইক কত বলি কি বাবু হাত ঘোড়ার লেজের চুলটা নিয়ে আসে বাইকটা মরক পড়ে যায়, বাড়িটার কেউ বাঁচার শক্তি নাই।
ঘোড়া যে কুরবানি কুরবানি দিতেছে, কার জবা দিতেছে, এই এইসব ইয়া হইলে হইব মানে
লেজ কাটে নিয়ে আসবেন দরকার না, না না তোমাকে এরকম কারণ ফুল ফুল মারা যাবে, এটা দেওয়া যাবে না, কারণ আমি ভুক্তভোগী
না আমি কোনটা কইতাছি, গাজীপুর গাজীপুরে
না। এরা ঘোড়া লেজের দরকার নাই, তুমি এমনি চামড় কিনবেন, রিস্ক নাই জীবনে, মরণ নাই।
এটা দিয়ে বাজান সব কিছু করণ যাব,
হুম।
ঠিক আছে, আমি চামড় নিবো আমার।
তাহলে এটার দাম পড়বো কত?
আর যদি মনে করে একটা ঢাকাতে বা ছবি দিতে আছে দিন তোমার রুগী টাকা দেয়নি, তাহলে ছবি আঁকে এঁকে বাড়ি মারে নিচ মুখতে উপর মুখে তুলে দিবি, মনে করে এই মুখতে বাড়ি মারে এই মুখে দেবে ছবি ছবি আঁকে কট কট কুঞ্জি কট রুমুখ সাবেক কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকে যেট কাজে সেরে দাও, তাহলে আবার বেশি হয়ে গেল। আবার যদি টাকা দিল আবার উপর মুখতে আনে নিচ মুখে ঠ্যাঙের নিচে আনে আটকে দিয়ে দিবি। এটা থাক, এটা তো ভালো মন্দ এ টু জেড পৃথিবীর, এটাই হলো আশা অস্ত্র। বড় বড় পিরলি মাজারে আছে দেখো, বড় বড় সাধু সন্ন্যাসীর ওখানে আছে, এই যে অরিজিনাল অস্ত্রইটা তো জানে না।
হুম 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 হুম
আমার দেখা দেখি কিছু শিষ্যরা সার্ভে লাগছে, যেমন শরীফুল শিষ্য সার্ভে লাগছে, ওই বারো ঘন্টা আট ঘন্টা এলা কথাবার্তা মানে কত যাক করে খাক, দয়া করে করে খাক, সমস্যা নেই।
হুম
তো যাই যেটা চলছে, কারণ আর শিষ্য সাহেবদের নাম্বারটা ইউটিউবে দিচ্ছে না, কি কারণে? এখান থেকে দুবার হয়তো আসার পর দেখা গেছে যে ওই নাম্বারটা ছাড় দেওয়া আছে, আমার শিষ্যরা কথাবার্তা অগ্রির কাছে তাং ভাঙ বুঝে অগ্রির কাছে চলেছে, এরা যদি পাগলের মতো চলছে, যার কারণে আর নাম্বারটা ছাড়তেছি না। আর তো জানা তার শিষ্য কাটা কাটা পারতো না, কারণ ওর কপাল তো যাচ্ছে যাচ্ছে, উনি তো পারবেই না, ওখানে যাওয়ার শক্তি তো নাই, ও শেষ।
একটা একটা জিনিস বাজান,
আর আমি চান্সই দিই, জেলা জেলা শিষ্য ওর কাছে গেছে, পরবর্তীতে আমাকে দুবার আসার পর ওর কাছে গেছে, আমি আর চান্সই দিইনি, আর ফোনই ধরি না।
আমি জিনিসটা বুঝতাম কোনটা, ওখানে এই যে এটা যদি চাহে তাহলে মনে করেন মিষ্টি পড়া টরা কোথাও যাওয়া লাগতো না, শুধু এটা দিয়ে কাজ চলবো।
এইটাতে পৃথিবী সবকিছু করা যাবে, যা এ টু জেড দুনিয়ার, এখান থেকে দুই না বিশ্বের যে কোনো জায়গাতে একটা করে দিতে পারবেন,
সব কিছু পারে, মানে জানতে হইব আগে, বুঝতে হইব।
জানাই তো আমার উস্তাদে দিব।
তারপরে বিচ্ছেদ করা পারবেন, জিনবুত লাগিয়ে দেওয়া পারবেন, ভালো করা পারবেন, ধরলে বন্দি করা পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
তাহলে।